আসসালামু আলাইকুম তৌফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আজকে দেখি নতুন ড্রোন নিয়ে আসছেন,
ওরে ভাই, কি জিনিস নিয়ে আইছি আজকে আপনাদের জন্য। দেখেন ভাই, E88 Evo এরকম দেখছেন, এই যে আমার হাতে যেরকমটা ড্রোন দেখাচ্ছি, এরকম ড্রোন বাংলাদেশের আগে কোনো জায়গায় দেখছেন?
এটা তো পুরাই আগুন।
পুরাই আগুন না? দেখেন, শুধু আগুন আজকে রিভিউ করবো ভাই, আগুন আগুন, শুধু ড্রোন আগুন না, এর দাম কিন্তু থাকবে পানির দামে। ড্রোন আগুন ঠিক আছে, দাম থাকবে পানির দামে।
কি বলেন?
ইয়েস, আজকে দেখাবো সম্পূর্ণ আপডেট মডেল E88 Evo, এবং এই ড্রোনটা এমন এমন ফিচার আছে যেটা অন্য কোনো ড্রোনে কিন্তু নাই। এইরকম ড্রোন Water Price YouTube channel প্রথম আজকে হাতে পেয়েছি, আর হাতে পাওয়া মাত্রই কিন্তু আপনাকে ডেকে নিয়ে আসছি। দেখেন, ড্রোনের কিন্তু অভাব নাই। আমি যত মডেল দেখাবো, বাংলাদেশে এমন কোনো জায়গা নাই যে এত ড্রোনের মডেল একসঙ্গে দেখায়। দেখেন ভাই, আমার পিছনে কিন্তু ড্রোনের অভাব নাই। আপনি কোন ধরনের ড্রোন দরকার? সর্বনিম্ন 1000 টাকা থেকে ড্রোন শুরু, 3000, 4000, 5000, 6000, 1 লাখ, 2 লাখ, 50, 60, যা দরকার ড্রোন শুধু একটা কল করবেন আমাদের, আমরা ড্রোন দিয়ে দেবো। ঠিক আছে? এই যে আজকে দেখাবো E88 Evo, যেটা সম্পূর্ণ নতুন এসেছে আমাদের কাছে। আর এটা যে রিভিউস আমরা করতেছি না, ইউটিউবে আপলোড করার সাথে সাথে কিন্তু বিক্রি হয়ে যাবে। সো যারা কম বাজেটে ভালো মানের একটি ড্রোন দরকার, তারা কিন্তু দেখতে থাকেন ভিডিওটা। তাহলে তামিম ভাই, চলুন আগে আমরা এটা আনবক্সিং করি, ঠিক আছে? শুধু আমরা যে দেখাইলাম যে এটা ভালো, সেই ভালো ক্যামেরা, সেই রকম উড়ে, এত কিছু মানে আমাদের বলার দরকার নাই, আমরা কাজ করে দেখাই আপনাদের। অনেক জায়গায় আপনারা দেখেন, আপনার সেই রকম সুনাম করে ভাই, সেই ক্যামেরা, হ্যাঁ একদম ফাটাফাটি ক্যামেরা, কিন্তু আপনারা ভিডিও কোয়ালিটি কিন্তু দেখায় না ভাই। আজকে আমরা কিন্তু ভিডিও কোয়ালিটি দেখাবো। তার আগে চলুন আমরা আনবক্সিং করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে দেখাচ্ছি E88 Evo। দেখতে পাচ্ছেন খুবই প্রফেশনাল হাই কোয়ালিটির একটি ড্রোন। এখানে লেখাই আছে E88 Evo brushless motor drone. এটাতে আপনার আছে ডুয়েল ক্যামেরা, ডুয়েল ব্যাটারি এবং দেওয়া হয়েছে আপনার ডুয়েল ফ্যান, মানে ডুয়েল ফ্যান ফ্রি পাচ্ছেন। সো এই ড্রোনের সাথে আরও বেশ কিছু ফিচার আছে, যেটা HD camera, তারপরে পেয়ে যাচ্ছেন ফটো এবং ভিডিও দুটারই সুবিধা, তারপরে পাচ্ছেন 1K return option, headless mode এবং স্পিড কন্ট্রোল, সকল প্রকার ফিচার কিন্তু এই ড্রোনে থাকছে। তাহলে চলুন আমরা E88 Evo এই ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করি এবং দেখাই যে আপনারা যখন এই ড্রোনটি আমাদের কাছ থেকে কিনবেন তখন আপনারা এই ড্রোনের সাথে কি কি পাচ্ছেন। চলুন সব কিছু আমরা দেখিয়ে দিই আপনাদের। আমরা একটি ইনটেক একটি বক্স আপনাদের সামনে আমরা খুলে নিচ্ছি। এই যে আপনাদের সামনে আমরা ইনটেক একটি বক্স খুলে নিচ্ছি, আর বক্স খুলতেই আমরা খুবই চমৎকার একটি ক্যারি ব্যাগ পেয়ে গেলাম। আর এই ক্যারি ব্যাগের মধ্যে করে আপনি ড্রোনটি সব জায়গায় বহন করতে পারবেন। আপনি কোথায় নিয়ে যেতে চান সকল জায়গায় আপনি এই ড্রোন ক্যামেরাটি বহন করতে পারবেন। এই ব্যাগের মধ্যে করে দেখতে পাচ্ছেন, এরকম করে হাতে করে নিয়ে আপনি সব জায়গায় নিয়ে যাবেন, সব জায়গায় নিয়ে চলে যেতে পারবেন এই ড্রোন ক্যামেরাটি। এই জন্য ব্যাগ ছাড়া ড্রোন কিনলে আপনারা মহা বিপদে পড়বেন। ড্রোন তো আর সব জায়গায় হাতে করে নিয়ে যেতে পারবেন না। আপনি দেখা যাচ্ছে এক জায়গায় ঘুরতে যাচ্ছেন, আপনি কি ড্রোন হাতে করে নেবেন? ব্যাগ ছাড়া দেখা যাচ্ছে ভেঙেও যেতে পারে ড্রোনটা। সেই জন্য আমরা ক্যারি করার সুন্দর একটি ব্যাগ দিয়ে দিচ্ছি এই ড্রোনটা কিনলে। আর এই যে আনবক্সিং করে নিলাম। ও, এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে, চার্জার, কেবল, পাখা যা যা থাকে সবই কিন্তু আমরা দিয়ে দেবো প্যাকেটের মধ্যে। এখানে একটি রিমোট কন্ট্রোল আপনি পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন রিমোট কন্ট্রোল, খুবই সুন্দর রিমোট কন্ট্রোল। আর রিমোট কন্ট্রোলটা ফুল প্রিমিয়াম কোয়ালিটি একটি রিমোট কন্ট্রোল দেখতে পাচ্ছেন, একদম নতুন ফ্রেশ ব্ল্যাক কালার, ঝকঝকা চকচকা। এই যে এখানে বেশ কিছু বাটন দেওয়া আছে, এক একটা বাটনে এক এক রকম কাজ আছে। এই যে এখানে একটা মাউন্ট থাকে এখানে ধরার, এই মাউন্টটা কিন্তু এই প্যাকেজের মধ্যে দেওয়া আছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর, খুবই কোয়ালিটিফুল রিমোট। আর এখানে একটি বাড়তি ব্যাটারি দেওয়া হয়েছে, একটি ব্যাটারি ড্রোনের ভিতরে আছে, টোটাল দুইটা ব্যাটারি আছে। 1800 মিলি অ্যাম্পিয়ারের 3.7 ভোল্টের ব্যাটারি আছে। আর এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ আপনারা পাওয়া যাচ্ছেন এই ড্রোনটা কিনলে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে হচ্ছে একটি কিউআর কোড স্ক্যানার, তারপরে এখানে কিভাবে ড্রোনটা উড়ালে কিভাবে সামনে যাবে কিভাবে পেছনে যাবে একটা বই পেয়ে যাচ্ছেন, এই বইগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনাদের E88 EVO drone camera, দেখতে পাচ্ছেন E88 Evo brushless মোটরের ড্রোন ক্যামেরা। আর যেটা আমরা এই মুহূর্তে এখন বিক্রি করছি আমাদের চ্যানেল থেকে একদম জলের দামে, একদম পানির দামে। এই মুহূর্তে যদি অর্ডার করেন সেক্ষেত্রে আমরা দাম রাখবো মাত্র মাত্র এখন অর্ডার করলে আমাদের চ্যানেল থেকে দাম রাখা যাবে বলবো মাত্র 6600 টাকা। হ্যাঁ ভাই, মাত্র 6600 টাকা। এই সুযোগটা কিন্তু একদম সীমিত সময়ের জন্য, সবসময় যে এই সুযোগটা থাকবে সেটা আমরা বলতে পারছি না, এটা সবসময় কিন্তু এই সুযোগটা থাকবেও না। তো যারা এরকম প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রোন চাচ্ছেন যেটা ব্রাশলেস মোটর হবে এবং এটা আপনার ডাবল ক্যামেরা থাকবে, জিপিএস থাকবে, 1K return option থাকবে, এরকম ফিচার সহ যদি ড্রোন নিতে চান সো E88 Evo হবে আপনার জন্য সবচাইতে সেরা চয়েস, বাংলাদেশের সবচাইতে স্পেশাল ড্রোন হচ্ছে এটা। সো যদি নিতে চান এখনই ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে, সেই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা এখন বাইরে গিয়ে ড্রোনটা উড়াবো এবং ভিডিও কোয়ালিটি দেখাবো অবশ্যই। তাহলে চলুন আমরা বাইরে গিয়ে ফ্লাইংটা শুরু করি।
আমরা বাইরে ফ্লাইং করার জন্য চলে এসেছি। এই ড্রোন ক্যামেরাটি E88 Evo হাতের উপর থেকে আমরা ফ্লাইং করবো। দেখেন কত সুন্দর ওড়ে।
এই যে দেখেন কত সুন্দর উঠতেছে, দেখেন, ওয়াও, অস্থির। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে উঠতেছে। আসলে আকাশে কিন্তু মেঘলা আকাশ, জানেন যে ঝড়ো হাওয়া বাংলাদেশে বয়ে যাচ্ছে, আর আমরা কিন্তু ঝড়ের মধ্যে কিন্তু ড্রোনটা উড়াচ্ছি, তবুও দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে উঠছে। আমরা এটা ঝড়ের মধ্যে উড়াতে পারবো, বাতাসের মধ্যে উড়াতে পারবো, কারণ এটাতে ব্লাশলেস মোটর ব্যবহার করা হয়েছে। এই জন্য আমরা সবাইকে বলি যে আপনারা ব্লাশলেস মোটরের ড্রোন নেবেন। E88 Evo brushless motor drone দেখেন কত সুন্দরভাবে আকাশে উঠতেছে, দেখেন, ওহ অস্থিরভাবে উঠতেছে, ওয়াও। সো এই ড্রোনটি আমরা এখন আমাদের চ্যানেল থেকে বিক্রি করছি মাত্র ৫৫০০ টাকায়। যদি নিতে চান আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498। আমি আবারও বলছি, আমাদের এই ড্রোন ক্যামেরা যদি পারচেস করতে চান ডিসপ্লে উপর নাম্বার দেওয়া হয়েছে। আমাদের নাম্বার হচ্ছে 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে পাঠিয়ে দেওয়া হবে। আসলে ড্রোন ক্যামেরা আমাদের একটি স্বপ্ন। ওয়াও, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ডিগবাজি খায়। সো যারা নিতে চাচ্ছেন এখন আমাদের ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনি সে নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। 24 ঘন্টার মধ্যে আশা করি পাঠিয়ে দেবো আপনার লোকেশনে এই ড্রোন ক্যামেরাটি মাত্র ৫৫০০ টাকা। আমি আবারও বলছি, মাত্র ৫৫০০ টাকায়। তাহলে আর দেরি করবেন না, যদি নিতে চাচ্ছেন এখনই কল করুন, অর্ডার কনফার্ম করে দিন। আমরা আস্তে আস্তে নামিয়ে নেব ড্রোন ক্যামেরাটি। চলুন, ধন্যবাদ। ধরো।